আরও অনেক গান রয়েছে, একটা গান নয়, আরও অনেক গান রয়েছে যে গানগুলো মানুষ পরে জেনেছে যে ও এরকম একটা গান আছে। পরে রিলসে কত গান হিট হয়েছে, মানে ও জীবন তোমার সাথে বলে আমার এক মুখার্জিদার বউয়ের গানটা রিলসে হিট হয়েছে।
অনেকেই গান গায়, কেউ কেউ গান গায়ে মাখে। ইমনের মনের কথার সূত্র ধরেই শুরু করলাম এবং ইমন বরাবরই রিস্ক কিংবা চ্যালেঞ্জ নিতে পছন্দ করে, সেরকমই এক চ্যালেঞ্জ নিয়ে ইমনের নতুন গান দুর্গাপুর জাংশনের, তাই তো? রিস্ক না চ্যালেঞ্জ এই গানটা?
চ্যালেঞ্জ, রিস্ক না, চ্যালেঞ্জ।
আচ্ছা, আমি একটু জানি যে এই ধরনের গান যেহেতু প্রথমবার ট্রাই করলে, কি কি বদলাতে হয়েছে, কি কি নতুন করে শুনেছো বা রেওয়াজের মধ্যে কি পরিবর্তন এনেছো?
আমি রেয়াজের মধ্যে অনেকটাই পরিবর্তন এনেছি, কারণ গানটা আমাদের গলাটা একটু তো ভারী গলা, তো আমরা অনেকেই এটা আমাদের ধারণা রয়েছে যে একটু যাদের লো মিডটা বেশি গলায় তারা টপ নোট, তাদের একটা লিমিটেশন থাকে। আমি ওটা ভাঙতে চেয়েছিলাম এবং এই গানটা যখন পেয়েছি তখন আমার মনে হয়েছিল যে এবার এসছে আমার সুযোগটা। আমি আমার গুরুকে ফোন করলাম, স্যারকে ফোন করলাম, স্যার বললেন রেয়াজের প্যাটার্ন পাল্টে দাও, রেয়াজের প্যাটার্ন পাল্টে দিলাম, তারপর ওই নোটটা হয়ে গেল ইজিলি।
মানে ওই দের হ্যায় বাট তন্দুরুস্ত হ্যায়, এরকম ব্যাপার।
হ্যাঁ, দের আয় পর দুরস্ত আয়। হ্যাঁ,
আচ্ছা, একটু জানি যে এই গানটা বলছিলে যে বেশ একটা ট্রিপ আছে না গানটায়?
হ্যাঁ, খুব ট্রিপি একটা গান। আমাদের আমি আগে I was not কি বলবো মানে well connected with this genre of music, but later হ্যাঁ আমি ওই ট্রিপ মিউজিকের এখন ট্রিপে পড়ে গেছি। মানে তুমি গাড়িতে উঠে বা রাত্রিরে ঘরে শোয়ার আগে headphone, I'll send you some links, মানে সারাদিন তুই কাজ করে যখন বাড়ি যাবি তুই যদি একটু শুনিস, শোনার মতো করে শুনিস, একটা ট্রিপ হয়, একটা মজা হয়, একটা আনন্দ হয়।
মানে সারাদিনের ক্লান্তিটা মুছে যায়।
হ্যাঁ, আমার তো মোছে। হ্যাঁ, আমি তো বাড়ি গিয়ে একটুখানি চালিয়ে দিয়ে দিয়ে কিছু একটা কাজ করছি, বাসন মাজছি, ট্রিপ মিউজিক চলছে, ভাল লাগে। আমি আগে একদমই আমি জানতাম না এগুলো হয় যে, হ্যাঁ সেটা আমার ব্যর্থতা, কিন্তু এই গানটা গাওয়ার পরে আমার আস্তে আস্তে এই জিনিসগুলোর ওপর ইয়ে খুলেছে। যেমন তিরুকে আমি বলছিলাম, one of the directors, music directors, Tiru আমাকে কয়েকটা লিঙ্ক পাঠা, তো আমায় পাঠিয়েছে, আমার খুব ভালো লেগেছে।
আচ্ছা, এই যে এই জনরের গান গাইতে এই যে দেরিতে আসলো এই গানটা, এবং বলছিলে না যে ভাঙা গড়ার খেলা শিল্পীদের মধ্যে তো চলেই, কতটা ভাঙতে হয়েছে?
হ্যাঁ, অনেক। এই বছরটা আমি প্রচুর এক্সপেরিমেন্টাল কাজ করে ফেললাম, মানে তোমাকে দেখবো বলে একটা মিউজিক্যাল করলাম বাংলায়।
হ্যাঁ, বাংলায় অপেরা।
আমি মানে আমার কাজটা আমি তো অন্তত প্রথমবারের মতো করলাম, হ্যাঁ, তো এটা যে আমি করতে পারি সেটা আমি করার পরে বুঝলাম। এই ধরনের গান যে আমি গাইতে পারি সেটা আমি গাওয়ার পরে বুঝলাম। আমি শুনেছি অনেকে যদি মনে হয় যে এই গানটা আমার জন্য নয় তাহলে গায় না, অনেকে আছে, এবং এটার মধ্যে কোনো ভুল নেই।
তোমার ক্ষেত্রে হয়েছে?
আমি কখনো কোনো গানে না বলিনি, ছোট গান হোক, বড় গান হোক, মাঝারি গান হোক, আমার কোনো না না আমি বলছি সিনেমার ক্ষেত্রে বল বা প্রোডাকশনের ক্ষেত্রে বল, আমার কাছে এক একটা গান আসা মানে আমি মনে করি যে একটা ভগবানের আশীর্বাদ এলো।
হয় নাকি এরকম ছোট বড় মাঝারি?
ভাই যতদিন কাজ আসছে আমার কাছে আমি হ্যাঁ করে যাব, আনটিল অর আনলেস ওদিক থেকে কোনো রকম কোনো অসভ্যতা বা কিছু, এরকমও তো অনেক কিছু ফেস করতে হয়, সেই ধরনের কোনো অসভ্যতা না হলে বা মিসম্যানেজমেন্ট না হলে I am always there for any song.
গানের ভাগ্য হয়।
গানের ভাগ্য হয়, এটা অনুপম দা শিখিয়েছে। অনুপম দা বলছিলেন একদিন যে একটা কনসার্টে যে আমার এই গানটার ভাগ্যটা একটু বেশিই ভালো, আর যে গানটা গেয়েছে তার ভাগ্য তো আরো ভালো, বলে তুমি যাকে ভালোবাসো গাইছিলেন অনুপম দা। তো সেখান থেকেই আমার কথাটা এত ভালো লেগেছে। আমি চাই এই গানটার ভাগ্য ভালো হোক, এবং আমি চাই যে বাংলা প্লেব্যাকের ক্ষেত্রে একটা নতুন দিগন্ত খুলুক।
এরকম তোমার অনেক গান আছে যেগুলো একটু আগে শুনছিলাম আমি, যেগুলো হয়তো প্রচারের খাতিরে অনেকটা পেছনে সরে যায়, কিন্তু তোমার শুনে মনে হয় যে এটা শোনার মতো, কিংবা আমাদেরও সকলের ভালো লাগে, এরকম গান রয়েছে না অনেক?
তুমি যদি আমার সোশ্যাল মিডিয়া ফলো করো তুমি দেখবে, কালকেই আমার এক ছাত্র, আমার যেহেতু শরীরটা একটু খারাপ, আমায় দেখতে এসেছিল, এসে ও পাগলটা আমার সব পুরোনো গান চালিয়ে চালিয়ে শুনছে। তো হঠাৎ করে তখন মহানন্দার গান মাটি আমার শুনছে কথা, এই গানটা চালিয়েছে, আর I was মানে কি বলবো, আমার হঠাৎ করে শুনে মনে হলো বাহ গানটা তো ভালো গান, আমি কেন এই গানটা গাই না শোতে, বা এই গানটা কেন মানুষ এত কম শুনেছে। তারপরে আমি আমার টিমকে বললাম যে তোমরা প্লিজ এটা আপলোড করো তো। তো ওরা আপলোড করলো, এখন দেখ কত মানুষ শুনছে, এবং যেখানেই যাচ্ছি লোকে বলছে বাহ মহানন্দার গানটা তো খুব ভালো। হ্যাঁ, তো ভাই নিজের সন্তান নিজের সন্তানকে নিজেকেই এগিয়ে দিতে হবে।
আচ্ছা, গাফিলতি কোন জায়গা তাহলে কি মনে হয় যে এই যে এই গানগুলো ভালো গান অথচ মানুষের কাছে পৌঁছলোই না, গাফিলতি আছে
অনেক সময় অনেক অফকোর্স আছে, অনেক সময় প্রমোশন করতে চায় না লোকজন গানগুলো। একটা গান প্রমোট করে দিল বা করলো না, মানে গান তো হয়ে গেছে, সিনেমা আসলে সিনেমা হলে মানুষ গিয়ে দেখবে, তাহলেই হবে, এরকম করলে হয় না,
মানে সিনেমায়? আচ্ছা, সিনেমার ক্ষেত্রে কি গানগুলোকে মানে সেইভাবে গুরুত্ব দেওয়া হয় না? সব গান সব সিনেমার ক্ষেত্রে নয়।
দেয় না, which is very unfortunate. মানে ভালো গান মাটি আমার শুনছে কথা, এত সুন্দর একটা গান, এটা কোনো প্রমোশনই হয়নি এই গানটার, কোনো প্রমোশন আমার।
শিল্পীর খারাপ লাগা?
হ্যাঁ, কারণ যখন আমরা স্টুডিওতে গিয়ে গানগুলো গাই না, তখন একটা সন্তানের মতো ওগুলো, সেগুলোর যদি প্রমোশন না হয় তখন খুব কষ্ট হয়। আর আমি তো প্রমোট করতে পারবো না, আমি তো যত আমি প্রমোট করলে আমি তো কপিরাইট খেয়ে যাব, তো আমি তো কিছু করতে পারবো না, আমার তো হাত বাঁধা। তো তোমাদের হাতে যখন আছে তোমরা কেন করছো না? তো এই গানটার ক্ষেত্রে আমার সত্যিই খারাপ লেগেছিল, মাটি আমার শুনছে কথা, একদম কোনো প্রমোশন হয়নি গানটা। ইভেন আরও অনেক গান রয়েছে, একটা গান নয়, আরও অনেক গান রয়েছে যে গানগুলো মানুষ পরে জেনেছে যে ও এরকম একটা গান আছে। পরে রিলসে কত গান হিট হয়েছে, মানে ও জীবন তোমার সাথে বলে আমার এক মুখার্জিদার বউয়ের গানটা রিলসে হিট হয়েছে।
একদম একদম, ছোট ছোট
হ্যাঁ, আমি একদিন ইনস্টাগ্রাম তখন নতুন করছি, আমি খুলে দেখছি রিলসের পর রিলস এই গানটা। তো তোমার অ্যাভিনিউজগুলো খোলা রাখতে হবে না, গানগুলো তো তোমার সিনেমার ভাগ্য নির্ধারণ করতে পারে একটা গান। So don't take it lightly. হ্যাঁ,
আচ্ছা, একটা প্রশ্ন করি, অনেক ঘরানার গান তুমি গাও, কোন ঘরানার গান গাইতে এখনো ভয় করে?
রবীন্দ্রনাথের গান, রবীন্দ্রনাথের গান, কারণ ওই গানটা যেহেতু আমি শিখেছি, মন দিয়ে শিখেছি এবং জানি, সেজন্য আমার মনে হয় যেন আমার দিক থেকে কোনো রকম শুদ্ধতার যেন ঘাটতি না হয়। তো আমি একটু ওভার কনসিয়াস হয়ে যাই রবি ঠাকুরের গান।
স্টেজেও?
হ্যাঁ, স্টেজে।
আচ্ছা, স্টেজে উঠলে এখনো নার্ভাস কাজ করে? নার্ভাসনেস কাজ করে?
আমি যে কতবার ওয়াশরুমে যাই স্টেজে ওঠার, আর এই তোমাকে দেখবো বলে আগে তো মানে আমি ফিট হয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছে, কারণ who's who of the industry এসে আমার সামনে বসে আছে, অপর্ণা সেন, কৌশিক গাঙ্গুলি, অনুপম রয়, কে নেই, কে নেই, প্রত্যেকে এসেছেন। এবং দেবুদা, ইন্দ্রদীপদা, হ্যাঁ, মানে
কারণ বাংলায় অপেরা তো আমরা সেভাবে পাই না।
হ্যাঁ পাইনি, এবং তাদেরও একটা এক্সপেকটেশন আমার কাজটা নিয়ে। আমি তো ভাবছি হে ঈশ্বর, মানে আমার এখনো নার্ভ ফেল করে, এবং আমার মনে হয় এটা ভালো। হ্যাঁ,
কি কি ভাবনা চিন্তা এই তোমাকে দেখবো বলে নি আগামী দিনে?
আমার এটাকে নিয়ে অনেক বড় জায়গায় যাওয়ার ইচ্ছে আছে, আমার একদম বিদেশিদের সামনে পারফর্ম করার ইচ্ছে আছে এটা নিয়ে। কলকাতার বাইরে তো বটেই, পশ্চিমবাংলার বাইরে তো বটেই, আমার এটাকে নিয়ে একদম বিদেশে সাদা কালো চামড়ার মানুষের কাছে প্রোগ্রাম করার ইচ্ছে আছে, নিয়ে যাওয়ার ইচ্ছে আছে। আমার গান আমার ইন্টারন্যাশনালি মানুষজনকে শোনানোর ইচ্ছে আছে।
ইমনের গান তো আমরা সকলেই শুনি, যদি জানতে চাই যে ইমন কার গান শুনতে বা কাদের গান শোনে?
What a lovely question. কার গান শুনি, কার গান শুনি না? যেমন এডেল আমার খুব পছন্দের শিল্পী, জন মেয়ার আমার খুব পছন্দের শিল্পী, মানে এরকম এক একটা নাম বলা খুব ডিফিকাল্ট। আমি একটু জনার ভাগ করে বলি। রবি ঠাকুরের গানের মধ্যে আমি খুব সাগর সেনের গান শুনি, স্বাগতা লক্ষ্মী দাশগুপ্তের গান শুনি। দেখো, সন্ধ্যা মুখোপাধ্যায়, মান্না দে, হেমন্ত মুখোপাধ্যায়, কিশোর কুমার, মোহাম্মদ রফি, এনারা তো আছেনই, এনারা আছেন বলে আমরা গাইছি, আমি তো অন্তত গাইছি। কিন্তু আমার খুব সোলফুল লাগে ঋচা শর্মার গান, অরিজিতের গান তো আছেই। আমার রূপমদার গান খুব ভালো লাগে, রূপম ইসলামের গান। I love অনুপমদার গাওয়া গান, I just love his singing. সুনিধির গান খুব ভালো লাগে, শ্রেয়ার গান ভালো লাগে, এই লগ্নর গান ভালো লাগে আমার খুব। মানুষটাকেও ভালো লাগে, গানটাও ভালো লাগে।
একটা জনার তো এগোলে, মানে একটা ধাপ এগোলে আমি বলি যে এই দুর্গাপুর জাংশনের যে গানটা, এমন কোনো ঘরানা আছে যেই ঘরানা এখনো ছোঁওনি কিন্তু খুব ইচ্ছে সেই ঘরানার গান গাওয়ার?
হ্যাঁ, মানে আমাকে যদি এখন কেউ একটা রাগ দিয়ে বলে যে তোমাকে এবার 2 ঘন্টা ক্লাসিক মানে শাস্ত্রীয় সঙ্গীত গাইতে হবে, আমি উল্টো দিক দিয়ে ঘুরে পালিয়ে যাব এবং সেটা ছোঁয়ার কোনো ইচ্ছে স্বাদ একদমই নেই। কারণ আমি জানি যে শেখার জন্য ওটা আমার কাজে আসবে, বাট আমি যদি ওটাকে এখন আমায় কেউ বলে পারফর্ম করতে, ভাই আমি পারবো না।
না মানে এই কোনো ছবিতেই যদি প্লেব্যাক বলি।
হ্যাঁ, সেক্ষেত্রে করেওছি তো, করেওছি, সেক্ষেত্রে বিক্রমদার সাথেই করেছি আমি, কিন্তু লাইভ পারফরমেন্সের ক্ষেত্রে ওই জায়গাটায় আমার চাপ আছে, ওটা আমি পারবো না, অসম্ভব। শুনতে যাই। ও কৌশিকীদির গান ভাল লাগে, বলতেই ভুলে গেছি। তো জাভেদ আলীর গান আমার এক এক করে মনে পড়ছে এখন। হ্যাঁ, কিন্তু আমি ওই জায়গাটায় আমি নেই, বাদ বাকি আর সব জায়গায় আছি।
আচ্ছা, এই যে জাজমেন্টে দেখা যাচ্ছে ইমনকে, সময় তো অনেকটাই যাচ্ছে, আর কি কি মাথায় রাখতে হচ্ছে?
হ্যাঁ, প্রথমত তো আমাকে ওই মঞ্চটায়, ওই সিটে ওরকম 7 জন মানুষের সঙ্গে বসে জাজমেন্ট করার আগে এটা ভাবতে হচ্ছে that am I capable, R if I am not, তাহলে আমাকে এখন কি করতে হবে, আমি কিভাবে নিজেকে আরও উচ্চতার জায়গায় নিয়ে যেতে পারি। আমার এটা ভাবনার জায়গা। আমার সবসময় নিজের ভুলগুলো আমি ধরি। আমি যদি তোর সাথে কখনো কোনো খারাপ ব্যবহার করি, I am the first one যে আমি তোর কাছে গিয়ে সরিটা চাইবো। আমি এই মানুষ, হ্যাঁ। তো আমার ভুলগুলো আমি খুব সুন্দর ধরতে পারি। তো আমি আমার নিজের খুব বড় ক্রিটিক, তো আমি সেগুলোকে রেকটিফাই করার চেষ্টা করি এবং ওনাদের সঙ্গে যে বসে আছি বা অত গুণী পার্টিসিপেন্টসদের সঙ্গে বসে আছি বা পিসিআরে যারা ওরকম গুণী লোকজনেরা রয়েছে, আমি কতটা জাস্টিফাই করতে পারছি ওই সিটটার সঙ্গে, সেটা আমার মাথায় থাকে আর আমি সেটার জন্য খুব খাটি।
মানে তুমি ক্রিটিক তোমার।
সামনেই পয়লা বৈশাখ আসছে, পুজোর গান, পয়লা বৈশাখের গান আগেও তুমি করেছো, কোনো প্ল্যানিং এবারের জন্য?
এবারে আমার গোটা প্ল্যানিংটা এই সিনেমার গানটা নিয়ে। আমার এখন পয়লা বৈশাখে এটাই প্ল্যানিং। আর 16 তারিখ, 16 এপ্রিল আমার বরের জন্মদিন। আমি ওকে কবে থেকে বলছি আমাকে ভাই একটু বেড়াতে নিয়ে চলো, বেড়াতে নিয়ে যাচ্ছে না। ওকে এখন বলে বেড়াতে নিয়ে যেতে হবে। আমার এবছর পয়লা বৈশাখে আমি হ্যাঁ, বেড়ানো এবং আমি অপরাধী, এই দুটো।
বেড়ানো,
আরও একটা গান মুক্তি পাবে আমার, আরে আজকেই ট্রেলারটা বেরোলো, মিঠুনদার নতুন ছবিটা শ্রীমান ভার্সেস শ্রীমতী, ওখানেও আমার একটা অসাধারণ গান রয়েছে।
সন্তা, শ্রীমান অনেকগুলো বাংলা ছবিতে পরপর তোমার গান আসবে।
হ্যাঁ, আসবে।
আচ্ছা, বাংলা ছবির গান নাকি তোমার অরিজিনাল গান, কোনটা তোমাকে জনপ্রিয়তা দিয়েছে তুমি কি মনে করো?
দেখ, আমি আমার নিজের কাজগুলো করছিলাম বলেই আমি সিনেমার গানে অফার পেয়েছি। আমি তো বাড়িতে বসে থাকলে আমাকে আর অনুপমদা গান গাইতে ডাকতো না, তারপরে এত কিছু হতো না। তো আমার যাদের সঙ্গে আমার দেখা হয় তাদেরকে আমি ভালোবাসা বিতরণ করতে চেষ্টা করি, সেজন্য আমি এত ভালোবাসা পাই, আমি এটা বিশ্বাস করি। আমি খুব মন থেকে সবাইকে ভালোবাসতে জানি বলে লোকজন আমায় এত ভালোবাসে, এবং সেই ভালোবাসাটার মধ্যে সবসময় চাওয়া পাওয়া থাকে না। তো আমি এইগুলোতে আমি সিম্পলিসিটিতে বিশ্বাস করি। তো আমি বাড়িতে যেহেতু বসে থাকিনি, সেই জন্য আমি সিনেমার গান আমার সাথে প্রাক্তন হয়েছে। তো দুটোই ইকুয়ালি ইম্পর্ট্যান্ট আমার জন্যে। মিউজিকটা সবার আগে, তারপরে সিনেমার গান হোক, বেসিক গান হোক, গান মানুষের ভালো লাগলেই হলো।
শেষ করব, দর্শকদের কি বলবো?
আমার সমস্ত দর্শককে বলবো যে আমি অপরাধী এই গানটা শুনুন, দুর্গাপুর জাংশন সিনেমা হলে গিয়ে দেখুন, এবং আপনাদের এই নতুন বছর বাংলায় খুব, বাংলা নতুন বছর খুব ভালো কাটুক। বাংলা গান শুনুন, বাংলা সিনেমা দেখুন, বাংলা বই পড়ুন, বাংলা ভালোবাসুন।